এক সবুজে ভরা বিশাল জঙ্গলে সব প্রাণীরা শান্তিতে বাস করত।
এখানে জীবন কত সুখীর! হ্যাঁ, সব আমাদের মহান রাজার জন্য।
তাদের শাসক ছিলেন শক্তিশালী সিংহরাজ। সে ছিল সাহসী, দয়ালু আর জ্ঞানী। সে সবাইকে রক্ষা করত।
আমি যতদিন বেঁচে আছি, তোমাদের কোনো ক্ষতি হবে না।
সিংহরাজ দীর্ঘজীবী হন, সিংহরাজ দীর্ঘজীবী হন।
একদিন গভীর জঙ্গলে শিকার করতে গিয়ে সিংহ একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়ল। সিংহ ভয়ঙ্করভাবে আহত হল। দুর্বল আর অসহায় হয়ে সে নিজের গুহায় ফিরে এলো।
আমার পা ভীষণ ব্যথা করছে।
হায় হায়, আমাদের রাজা আহত!
খবর ছড়িয়ে পড়ল যে সিংহ দুর্বল। পাশের নদীর এক নিষ্ঠুর কুমির তা শুনল।
হা হা হা, তাহলে সিংহ আর শক্তিশালী নেই, এটাই আমার সুযোগ।
হ্যাঁ রাজা, জঙ্গল আপনার হবে।
কুমির তার সেনা নিয়ে জঙ্গলে প্রবেশ করল। প্রাণীরা কাঁপতে লাগল।
আজ থেকে আমি তোমাদের রাজা।
না, আমাদের রাজা সিংহরাজ।
কুমির ভয়ঙ্কর আদেশ দিল, প্রতিদিন একটি প্রাণীকে তাকে খাবার হিসেবে নদীতে পাঠাতে হবে।
প্রতিদিন তোমাদের একজনকে নদীতে পাঠাবে, না হলে সবাইকে ধ্বংস করব।
প্রতিদিন প্রাণীর সংখ্যা কমতে থাকল। জঙ্গল আতঙ্কে ভরে উঠল।
আগামীকাল কে যাবে? আমি মরতে চাই না।
আমাদের আনন্দ শেষ হয়ে গেছে। জঙ্গলটা যেন কবরস্থানে পরিণত হয়েছে।
দুঃখ আর ভয়ে ভরে গেছে চারিদিক। ভয়ের মাঝে ধীরে ধীরে এক ছোট্ট কচ্ছপ সামনে এগিয়ে এলো।
বন্ধুরা, আশা হারিও না, আমার একটা পরিকল্পনা আছে। তুমি? কিন্তু তুমি তো এত ছোট। আগামীকাল আমি নদীতে যাব। তুমি কি পাগল? কুমির তোমাকে খেয়ে ফেলবে।
সেই রাতে কচ্ছপ একা বসে ভাবতে লাগল তার পরিকল্পনা।
আগামীকাল আমাকে শক্তি নয়, বুদ্ধি ব্যবহার করতে হবে।
পরের সকালে কচ্ছপ ধীরে ধীরে নদীর দিকে হাঁটতে লাগল। প্রাণীরা চিন্তিত চোখে তাকিয়ে রইল।
সাবধানে যেও ছোট্ট নায়ক। চিন্তা করো না বন্ধুরা।
নদীর ধারে কুমির ক্ষুধার্ত আর নিষ্ঠুরভাবে অপেক্ষা করছিল। কচ্ছপ বুদ্ধি করে কথা বলতে লাগল, তার আসল পরিকল্পনা গোপন রেখে।
আহা, আজকের খাবার এসে গেছে।
আমি স্বেচ্ছায় এসেছি হে নদীর রাজা।
কিন্তু আপনি এখানে একমাত্র রাজা নন, আপনার চেয়ে শক্তিশালী আরেক কুমির আছে।
কি অসম্ভব!
কচ্ছপ কুমিরকে পানির ধারে নিয়ে গেল, যেখানে তার প্রতিবিম্ব ভেসে উঠল।
দেখুন, ওখানেই আছে আপনার প্রতিদ্বন্দ্বী।
এ কি সত্যি তো? সে তো বিশাল! দাঁড়া বেটা, তোকে শায়েস্তা করছি।
রাগী কুমির নিজের প্রতিবিম্বের ওপর ঝাঁপিয়ে পড়ল আর নদীর পানির প্রচণ্ড স্রোতে ভেসে যেতে লাগল। স্রোতের সাথে ভেসে সে পাথরের ওপর আঘাত পেল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ব্যথায় কাতর হয়ে নদীতে পালিয়ে গেল।
কচ্ছপ আমাদের বাঁচিয়েছে। ছোট কচ্ছপ, তুমি এই জঙ্গলের প্রকৃত নায়ক। বুদ্ধি আর সাহস সব সময় জয়ী হয়।
জঙ্গল আবার মুক্ত হল। প্রাণীরা আনন্দে নাচতে লাগল উজ্জ্বল আকাশের নিচে। তারা এক চিরন্তন শিক্ষা পেল।